Hello everyone, welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। আর আজকে একটা মিষ্টি দিনের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আমার ভ্লগটা এখন স্টার্ট করলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি ঘুম থেকে অবশ্য অনেকক্ষণ আগেই উঠেছি, আর উঠেই দেখছি এরকম সুন্দর একটা আকাশের মনোরম দৃশ্য। তো আমাদের সবারই টিফিন কমপ্লিট হয়ে গেছে। মা ওদিকে করছে রান্নার জোগাড়, আর দিদা চাল চাল বাছছে বসে বসে আর কি, চালগুলো বেছে নিচ্ছে কালোগুলো। আর আমার দাদা গেছে হাটে, আজকে যেহেতু বুধবার, বুধবারে পাঁশকুড়ার হাট হয়, বুধবার আর রবিবার। তো দাদা গেছে হাটে, সবজি ছিল না, সবজি কিছু নিতে। আর গাছে না বেশ কিছু সবজি হয়েছিল, কিন্তু বৃষ্টিতে এত জল লেগে গেছে যে সবজি গাছগুলো প্রায় ওই আধমরা টাইপের হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে গোড়াগুলো। আর চলো তোমাদের দেখা, আমাদের যে মাটি ফেলেছে পুরো মাটি কমপ্লিট হয়ে গেছে, মানে ফেলানোটা আর কি কমপ্লিট হয়ে গেছে। এত মাছি মশা, মানে কি বলবো, শান্তি নেই কোথাও দাঁড়িয়ে। এই যে দেখো পুকুর পাড়ের এদিকটা থেকে পুরো মাটি একদম ভরানো হয়ে গেছে। এগুলোতে না আগে একদম ধসে ধসে চলে আসতো, মানে খুব অসুবিধা হতো, বিশেষ করে বর্ষাকালটাতে একটু অসুবিধা হয়। তারপরে এই যে কালকে রাতে এই পুরোটা অবধি মাটি পড়েছে, আর ওই দিকটাতে অল্প একটু বাকি আছে, ওটা হলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর আমার ছেলে ঘরের ভিতরে করছে দুষ্টুমি, বাইরে আসতে চাইছিল কিন্তু বের করিনি। কীরকম রোদ্দুর বেরিয়েছে দেখো গাইস, যেন মনে হচ্ছে পুরো গ্রীষ্মকাল, এতটা গরম, এতটা গরম, তারপরে রোদ্দুরের তাপ, মানে বর্ষাকাল বলে মনেই হচ্ছে না সত্যি কথা। এবারে মানে বৃষ্টিটা খুব একটা হচ্ছে না, ওই দু এক পশলা গুঁড়ি গুঁড়ি গঙ্গা জল ছেটানোর মতো ব্যাস, তারপরে আর হচ্ছে না। যাই হোক চলো, এখন ওই দেখতে দেখতে সাড়ে নটা মতো বেজে গেছে, তো যাই আর দেখো ছেলে কি করছে তোমাদের দেখায়। এই যে দিদা চাল বাচ্ছে, মানে কালো যেগুলো থাকে না ওগুলো ভাতের মধ্যে দেখতে কেমন লাগে, তাই বেছে দিচ্ছে দিদা কালোগুলো। আর আমার ছেলে দেখো না গোটা ঘরময় জামা কাপড় খুলে রেখেছে। এই দেখো আমার ছেলেকে দেখো সিঁড়ির ঘরে ওর ঘর বানাচ্ছে, লুকানোর জায়গা বানাচ্ছে নিজে নিজে। আমাকে আবার বলছে মা এই ঘরে লুকিয়ে থাকো। তোমার ঘর কোথায় বাপি? কোথায় ঘর বানিয়েছে দেখিয়ে দাও। ওইটা ঘর, ওই তো পাশে ঘর বানিয়েছে ওখানে ত্রিপল দিয়ে চট দিয়ে। এটা ঘর, তুমি আলাদা থাকবে ওখানে? কি করছো তুমি?
আমি গাড়ি চাপছি।
গাড়ি চাপছো? বাহ, ভেরি গুড।
খাবে তুমি কিছু খাবে?
আমি বুম বুম চালাচ্ছি আর আমি আমি পিপ পিপ চালাচ্ছি। এই দেখা যাচ্ছি গো।
তোমার ঘোড়া উল্টে গেছে, ঘোড়া উল্টে গেছে, ঘোড়াকে তোলো। এই তো ঘোড়া উল্টে গেছে, তোলো তোলো। ঘোড়া লেগেছে বলো, লেগেছে জিজ্ঞেস করো।
কোথায় কি আনো রুমে আনো এটা তো আনো এটা ছোট বড় এটা ছোট বড় এই টা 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 টা
ঘোড়াকে খেলতে দিচ্ছে। বরফ খাচ্ছি। ডক্টরকে জিজ্ঞেস করেই খাচ্ছি, মানে কালকে দাদা জিজ্ঞেস করে এসেছে তাই খাচ্ছি। আমার কিন্তু এই বরফই খুব ভালো লাগে। আমার ছেলেও ওদিকে খাচ্ছে। এই নর্মাল বরফগুলো খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় তো এইগুলোই বেশি খেয়েছি আমরা। তখন কোথায় ছিল ওরম বাটি আইসক্রিম, চকোবার খুব একটা ছিল না, এইসবই কাঠি বরফই খেয়েছি। কারা কারা এখনও কাঠি বরফ পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো লোভী কিরম খাচ্ছে, একটু খাচ্ছে বাকি সব ফেলে ফেলে দিচ্ছে, নষ্ট করছে। একটা মায়ের হাতে দিয়ে এসছে বাটি আইসক্রিম, আর মায়ের হাত থেকে এটা কেড়ে নিয়ে এসছে, এনে নষ্ট করছে এখানে। দেখো কি অবস্থা, শুধু নষ্ট করার চিন্তা ভাবনা। দাও এবার, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, আর নয় ঠান্ডা লেগে যাবে। ও বাবা আমাকে খাই দিচ্ছে। আমার মায়ের রান্না বসে গেছে, আজকে গ্যাসেই করছে সব। ভাত হচ্ছে, এটাতে খেতে সব রকম দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে, ডিম হবে, আমার জন্য আলাদা করে হবে তরকারি। আর কি হবে, মাছ হবে। দাদা হাটে গেছে, এখনো আসেনি, এলে কি সবজি আনে সেটা আবার কেটে রান্না হবে। আমার দাদাও এসে গেছে ওই যে হাট থেকে।
আচ্ছা,
পালং শাক আজ কচু আজ কচুটা নিলে।
হাই মামা।
হুম,
কত দাদা?
একশো দশ টাকা।
একশো
এটা আচ্ছা
হায়, আমি আইসক্রিম খেতে চলে এসেছিল
আর চোখে লঙ্কাগুড়ি ছিটিয়ে আর মুখ ফুককে বেঁধে দুটো লেবেল কানের দুটো খুলে ছিঁড়ে নিয়ে গেছে কি কেটে নিয়ে গেছে।
শুনেছি।
এক্ষুনি। আইসক্রিমওয়ালা কাকুটাই বললো যে চুরি হয়ে গেছে কানের এটেগুলো।
লেবার বার কর।
কত বেলা আছে?
দাঁড়া, পালং আজকে ভোরবেলা পালং পঁচিশ টাকা।
হ্যাঁ,
মাছ আছে
দাঁড়া, মাছ একশো কুড়ি টাকা।
সাতশো।
বেগুন,
ওটা কোথায় হচ্ছে?
বেগুন পাঁচশো চল্লিশ টাকা।
ঘরে?
হুম,
হ্যাঁ,
টমেটো।
আরে ঘরে কি তে ওই রাস্তায় ই শাক তুলতেছে। টমেটো তিরিশ টাকা।
শাক তুলতে গেছে কটা? সাতটা আটটার সময়।
বরবটি, বরবটি দাদা।
না না, ভোর পাঁচটায় যায়। থাম থাম,
ও
আদাটা বার কর।
হ্যাঁ হ্যাঁ,
আদাটা পঞ্চাশ টাকা।
তুলতে পারলো নি।
আচ্ছা, বরবটি, বরবটি কুড়ি টাকা।
কি
শশা,
দাঁড়া, থাম থাম, আমি এবার দেখে নিচ্ছি।
শশা, কুঁদরি, ভেন্ডি, পটল।
দাঁড়া, কুঁদরি, কুঁদরি পনেরো, পনেরো তিরিশ টাকা।
আমাদের এখানে কিন্তু এরকম ঘটনা মাঝে মধ্যেই প্রায়ই শোনা যায়, ইদানিং বিশেষ করে গরমকালটাতেই শোনা যায়। এখন সত্যি বলতে রাস্তাঘাটে বেরোতে প্রচণ্ড ভয় লাগে। একদম চোখের মধ্যে লঙ্কাগুড়ি ছিটিয়ে গয়নাগাটি চুরি করে নেওয়া মানে একটা ভয়ঙ্কর ব্যাপার।
আচ্ছা, রথ কোথায় ছাড়ছ?
তো আজকেও ওরকমই একটা ঘটনা ঘটেছে আমাদের এখানে আশেপাশে, সেই ঘটনাটাই দাদা এসে বলছিল সবাইকে।
রথ কোথায় ছাড়ছ? রথ পূজা হয়েছে কালকে।
কি মাছ মা ওটা?
রুই মাছ, রুই মাছ।
কি রোদ্দুর বাবা। মা এখন গেছে মাছ ধুতে, কাকু ওদিকে পুজো করছে, দেখি ছেলে এখন কি করছে ঘরে। কান্না তো করছিল এক্ষুনি যাবে বলে। আর ওই যে আমার ওষুধও এসে গেছে, কালকে রাত থেকে হঠাৎ আবার একটু ঘাড়ে ব্যথা ব্যথা করছিল তাই। আমারও স্নান হয়ে গেছে। ওর বায়না দেখো গণেশ, কি করে ওকে এখন আমি গণেশ সাজাবো বলো তো? কি অন্যায় আবদার, হঠাৎ বলছে গণেশ সাজবো। মানে যখন মাথার মধ্যে যেটা হয়, একটু আগে একটা ফিল্টার দিয়েছিলাম গণেশের সুঁড়ওয়ালা ফিল্টার, ওইটা সেই থেকে মাথার মধ্যে ঘুরছে যে গণেশ। যখনই ফোন বের করছি বলছে মা গণেশ সাজাও আমাকে, পাগল করে দেবে। যাই হোক চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমরাও খেতে বসবো, একটা বাজতেই যায়। চলো লাঞ্চ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করিয়ে ওকে টিপ টিপ পরিয়ে দিয়েছি, এখনো গণেশ সাজবে বলছে। মানে যখন যেটা বায়না, গণেশ সাজে কেউ। ঘুম থেকে উঠে ঘুঁ করছে, এখন যাবে ঘুরতে। আমার মা ওখানে ঘাস পাচ্ছে বসে বসে। ঘুম থেকে উঠলেই প্রত্যেক দিন ওকে একটু ঘোরাতে নিয়ে যেতে হবে, সকাল দুপুর রাত্রি যখনই উঠে। মুখ দেখো না ঝুলে গেছে, যেই বলেছি যাবো না, এখন খুব খুশি নিয়ে যাচ্ছি, খুব খুশি। বৌদিদের বাড়ির ভেতরে এসে একটু বসেছিলাম আর দেখছি কি একটা চামচিকে উড়ে বেড়াচ্ছে এদিক আর ওদিক, বাচ্চা চামচিকে। এটা পাখার মধ্যে লেগেই পড়ে গেছে মাটিতে, আর ওড়ার চেষ্টা করছে কিন্তু পাচ্ছিল না। ওটা দেখে আমার ছেলের সে কি ভয় আর চিৎকার। আর এদিকে দেখো এরা সবাই মিলে পড়াশোনা করতে বসেছে, কি যে পড়ছে ভগবান জানে। পড়াশোনা হচ্ছে এখন।
বৌদিদের ঘরের ভেতরে ছিলাম তাই বুঝতে পারিনি অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এদিকে মা দিয়ে দিচ্ছে সন্ধে। ছেলে এসে তো দুষ্টুমি শুরু করে দিয়েছে, মানে কখনো দুষ্টুমিটা ওর বন্ধই নেই, দুষ্টুমি চলতেই আছে। ওখান থেকে নিয়ে চলে এসেছি বলে সে তো আরেক কাণ্ড, বিরক্ত হচ্ছে যে কেন আমি ওকে নিয়ে চলে এসেছি। যাই হোক, মায়ের সন্ধে দেওয়া প্রায় কমপ্লিট, দিদাও বসে গেছে পুজো করতে, মানে সন্ধে দিতে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা কথা, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আর অ্যাডভান্স সবাইকে জানিয়ে দিই গুড নাইট, টাটা।